Hi friend, welcome to my channel Jeevan Sathi. কেমন আছো তোমরা? I hope you are very happy and safe. আমি ভালো আছি। দুর্গাপূজা আসছে, সবাই ভালো করে শপিং করো আর বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়াও। আমি একটা বলতে চাই বন্ধুরা, আমরা মেয়েরা দুই রকমের হয়, একটা খুব সুন্দর হয়, আর এক ধরনের মেয়েরা যারা একটু কম সুন্দর হয়, কালো হয়, দেখতে খুব একটা সুন্দর হয় না, আমরা তাদের সাথে কী করি? তাদের সাথে বেড়াতে যাই না, তাদের সাথে বসি না, কেমন যেন একটা দ্বিধাবোধ করি। তোমরা জানো তখন তোমার ওই মেয়েরা কত কষ্ট পায়? ওরাও সুন্দর আছে, তোমাদের উচিত তাদের মনে শক্তি যোগা দেয়া। তাদেরকে বলবে যে তোমরাও সুন্দর আছো, তোমারও দুটি চোখ, আমারও দুটি চোখ আছে, তোমারও একটা নাক, আমারও একটা নাক। এরকম করেই আমরা সে সমস্ত মেয়েদেরকে আমরা সাহস দেব। কিন্তু আমরা এটা করি না। আমরা কি করি? তাকে ইনসাল্ট করি, তার সাথে খুব একটা মিশি না। তোমরা জানো তারা কত কষ্ট পায়? এরকম আর কখনো আমরা কেউ করব না। আমরা মেয়েরা হয়ে আরেকটা মেয়েকে সাপোর্ট করব, মেয়েরা হয়ে আরেকটা মেয়ের কথা বুঝতে পারবো, ব্যথা বুঝতে পারবো। বন্ধুরা, কাউকে দুঃখ দেওয়া উচিত নয়, মোটেই না, ঠিক আছে? তোমরা জানো তারা হয়তো ক্যামেরাতে আসতে লজ্জা পায়, তারা ভালো পোশাক পরতে, মেকআপ করতে, সাজতে চায় না। মোটেই না। জীবনে সবারই সাজার অধিকার আছে, সবারই মন খুলে বাঁচার অধিকার আছে। সে সুন্দর নাই বা হোক, তাতে কি আসে যায়? সূর্য তো তাকে আলো দেয়, আলো বাতাস তো তাকে বাতাস দেয়, তাহলে আমরা কেন ভেদাভেদ করব? আমরাও তাদেরকে সাজাবো এবং সাজতে উৎসাহিত করব। তাদের সাথে আমরা নাচবো, গাইবো, পুজো দেখতে যাব এবং এই বছরটা না, সারা বছরই তাদেরকে আমরা বন্ধু বানিয়ে রাখবো। অনেক মেয়ে মোটা হয়, অনেক মেয়ে একটু বেশি রোগা হয়, সবারই কিছু না কিছু পার্থক্য হতেই থাকে।